আজকে আমি করব কুমড়োর ফুলের বড়া মুসুরির ডাল দিয়ে। আজকে আমি বানাবো কুমড়োর ফুল আর মুসুরির ডালের বড়া। তার জন্য আমি মুসুরির ডালটাকে আগে বেটে নেব। মুসুরির ডাল আমার বাটা হয়ে গেছে। কুমড়োর ফুল আর
ও বাবা, আটটা বাইশ হয়ে
মুসুরির ডালের বড়া ভাজবো এখন আমি।
রাত্রে খেলার জন্য ওরা রান্না।
এবারে এগুলো আমি মেখে নেব ভালো করে।
ওরা ওখানে দিস না, বাইরে ফেল।
এটা মাখা হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে আমি ভেজে নেব। বড়াগুলো এবারে এপিট ওপিট করে ভেজে নেব।
ভাত খাও।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি নামিয়ে নেব।
ঠান্ডা খুব পাতলা বোতলে।
বড়া ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নিলাম।